আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Job circular today ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়াতে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি বারো পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ মে মাসের বারো তারিখে প্রকাশিত হয়েছে। তো এখানে আমি সর্বপ্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে মোট আটাত্তর জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর এখানে গাড়ি চালক একজন নিয়োগ দেওয়া হবে, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে। পাঁচ নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। চার নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে মোট ছয়জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। এরপরে আছে তিন নম্বর হচ্ছে গিয়ে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড পনেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা অনলাইনে আবেদন পূরণ আবেদন পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে করতে পারবেন এবং পাঁচ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন ফি পূরণ আবেদন ফর্ম পূরণ করার জন্য C S B R A H M A N B A R I A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে যে ছবি আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট হতে হবে। আবেদন ফর্মটা পূরণ করা হয়ে গেলে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো টাকা জমা দেওয়ার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে C S B R A H A N B A R I A space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম টাকা দুইশো তেইশ will be charged as, এরকম একটা রিপ্লাই চলে আসবে। এরপর আপনাদেরকে দ্বিতীয় এস এম এস করতে হবে। দ্বিতীয় এস এম এস করার জন্য C S B R A H M A N B A R I A সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা আবেদন ফর্মের এই টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা আবেদন ফর্ম পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী আপনার ওই ফোন নাম্বারেই এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আরও কিছু বিষয় রয়েছে, এগুলো অবশ্যই আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন, এর ফলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্য অথবা এই নোটিশটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।